প্রাইভেট কার কেনার জন্য, গাড়ি কেনার জন্য বা জীবনের প্রথম গাড়ি কেনার জন্য যাদের বাজেট 14 লক্ষ টাকার নিচে, তাদের ফার্স্ট চয়েস থাকে জি করলা অথবা ভালো একটা এক্স করোলা। কিন্তু আজকে আপনাদেরকে এক্স করোলাও দেখাবো না, জি করোলাও দেখাবো না, একটা সুন্দর গাড়ি দেখাবো। বেশি না, গুইনা গুইনা 13,50,000 টাকার আশেপাশে বাজেট থাকলেই নিতে পারবেন। এটার এসির অপশনটা টাচ, একটু কাছে আসেন দেখাই। ফুল অপশনটাই টাচ। এখানে আপনি রেডিও অন করবেন না এসি বাড়াইবেন কমাইবেন নাকি ডিভিডি সিডি চালাইবেন, কি করবেন, যেটাই করবেন এই টাচ প্যানেলটা আপনাকে অনেক বেশি আরাম দিবে, খুবই স্মুথ, হাতের আরাম। এই গাড়ির পিছনে যে সিটগুলো আছে দেখেন, ওইখানে কিন্তু আপনার হ্যান্ডরেস্ট আছে, হাতল সহ। যাদের বাজেট প্রাইসের মধ্যে একটা চমৎকার গাড়ি দেখানোর জন্য চলে আসছে একটা নতুন শোরুমে। ভিডিওটা সবাই একটু লাইক কমেন্ট শেয়ার দিয়ে দেন। তিনটা তেলের গাড়ি দেখাবো, তিনটাই সুন্দর, কিন্তু প্রথমে যেটা দেখাবো এটা সবচেয়ে বেশি সুন্দর, একেবারে বাজেট ফ্রেন্ডলি একটা গাড়ি, জাপানি গাড়ি, টয়োটার গাড়ি, তেলের গাড়ি। 14 লাখ টাকার নিচে আসলে এর থেকে বেটার অপশন আমার মনে হয় নাই। আজকে প্রথম লাইভ করতে আসছি এই শোরুমে, আর প্রথমে আইসাই অবাক হয়ে গেলাম। হাসান ভাই আসার খুশিতেই দাম দিছে কমায়া। যে গাড়ি 14.5 লাখ বেচার চিন্তা ভাবনা ছিল, সেটা এখন চিন্তা ভাবনা চলে আসছে 13,50,000 টাকার আশেপাশে। ওয়েট করেন, আজকে আরো চমক আছে, তিনটা গাড়ি দেখাবো, 3 দুগুণে 6 মিনিট খালি আমার সাথে থাকেন, ইনশাল্লাহ স্বপ্ন পূরণ হবে আজকে অল্প টাকার মধ্যে। দেখেন একটা চমৎকার গাড়ি, সিলিংটা কত ফ্রেশ, ভিতরটা কত সুন্দর, কিন্তু দামটা হবে আপনার একটা জি করলা সমান। এই গাড়িটা টয়োটা, এই গাড়িটা অকটেন, এই গাড়িটা জাপান, এই গাড়িটা হ্যাঁ জিএলআই করলা। সো এটা যদি কেউ নেয়ার প্ল্যানিং থাকে, জাস্ট আমার এই লাইভটা 2-3 মিনিট দেখেন, ইনশাল্লাহ খুশি হবেন। এবং এত খুশি হবেন আপনারা মনে মনে ভাববেন হাসান ভাই কই ছিল এই মালটা এতদিন। দেখেন না, অরিজিনাল তেলের গাড়ি, কখনোই এটা সিএনজি বা এলপিজির ধারে কাছেও যায় নাই। তো আজকে যে তিনটা গাড়ি দেখাবো, তিনটাই তেলের গাড়ি এবং মাশাআল্লাহ তিনটা গাড়ি সুন্দর। এই গাড়িগুলো কিনতে আসতে হবে আপনাকে আলমগীর ভাইয়ের কাছে। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আসসালামু আলাইকুম।
আলমগীর ভাইয়ের সাথে সম্পর্ক অনেক দিনের, বাট আজকে বনানীতে এসে ওনার সাথে লাইভ হচ্ছে।
কিন্তু লাইভ হচ্ছে।
সো এই গাড়িটার ব্যাপারে আলমগীর ভাই আপনি বলেন তো, এটা কি এক্স করোলা বা জি করোলার থেকে কোনো অংশে কম মনে হয় না বেশি মনে হয়?
এক্স করোলা জি করোলা হচ্ছে গিয়ে ভালো কন্ডিশনের গাড়ি, ভালো গাড়ি, তেলের গাড়ি।
তেলের গাড়ি, সিসি মনে হয় 2000, তাহলে মনে হয় 1800, 1500, আয়কর তাহলে 25,000।
না, সিসি 1500, 1500, 1500, 25,000 টাকা ট্যাক্স।
ওকে, তাহলে 25,000 টাকা আয়কর দিবেন বছরে। এবং গাড়িটা খালি দেখেন, এসির অপশনটা টাচ এবং কতটা ফ্রেশ এখান থেকে দেখেন। এটা নিয়ে কোনো সন্দেহ নাই যে আপনি কেনার পরে আবার যদি বেচতে যান আপনার লস হবে, এই কথা মাথায় আইনেন না। যেই দামে কিনবেন তার থেকে বেশিতেই বেচতে পারবেন। দেখেন আমরা আছি এই মুহূর্তে কার্স ওয়ার্ল্ডে, নতুন শোরুম, ফার্স্ট ভিডিও। এই ভিডিওটা যে দেখবে সে পাবে একটা করোলা জিএলআই মাত্র 13,80,000 টাকা। উনি আস্কিং বলতেছে 80, বাট আমার তো মনে হয় কেউ যদি 13.5 লাখ টাকা নিয়ে আসে ফিরাই দিবে না।
ফিরাবো না, ফিরাবো না, আপনার অবশ্যই দিয়ে দিব, ফিরাবো না।
ভাই বিপদে বালাই দিলাম। আচ্ছা, তাহলে দামাদামি যদি না করেন এই গাড়িটার একদম 13,50,000 টাকা।
50,000 টাকা।
13.80 চাওয়ার ইচ্ছা, 13.90 চাওয়ার ইচ্ছা, বাট যদি কেউ 13.5 লাখ টাকা নিয়ে আসেন কোন রকম দামাদামি হবে না, গাড়ি নিয়ে চলে যাবেন। 1500 সিসির জিএলআই করলা, পিছনে কিন্তু হ্যান্ডরেস্টও আছে, আবার উপরে লাইটটাও দেখেন কত সুন্দর, সিলিংটাও মাশাআল্লাহ ভালোই ফ্রেশ। তাইলে একদম কম প্রাইসে জি করলার বাজেটে একটা জিএলআই করলা নিয়ে যান।
একটা জিএলআই পেয়ে যাবেন।
জি, সো গাড়িটা দেখার জন্য আসেন বনানী চেয়ারম্যান বাড়ি 2/2 নাম্বার রোড, 2/2 নাম্বার রোডে আইসা ঢুকলে হাতের ডান পাশে।
2/2, 6 নাম্বার হাউস।
আচ্ছা, মডেল কত আর রেজিস্ট্রেশন কত ভাইয়া?
মডেল হলো 2007, রেজিস্ট্রেশন 2007 ভাই।
জি করলা তো 7-এর মডেল পাওয়া যাবে না।
না, পাওয়া যাবে না, জি করলা 6-এর পরে আর আসে নাই।
আচ্ছা, আর আসে নাই।
4টা রিংই আপনার হলো অ্যালো, সরি 5টা রিং, সরি ভুল বলেছি, 5টা রিংই অ্যালো, একদম এক্সট্রাটা সহ অ্যালো রিং, অ্যালয়
অ্যালয় রিম এক্সট্রা সহ অ্যালয় রিম, তাইলে আপনি 5টা রিমই পাচ্ছেন অ্যালয়। এটা নিয়ে আর কথা বলবো না। গাড়িটার মডেল হচ্ছে 2007, রেজিস্ট্রেশন সাল হচ্ছে 2007, ব্র্যান্ড নিউ আসছে।
7 সাথী
অনলি 13,50,000 টাকা প্রাইস। একটা এক্সট্রেইল তেলের গাড়ি দেখাই, 7 সিট সানরুফ সহ। এটাতে 360 ক্যামেরা আছে, প্রজেকশন লাইট আছে, এরপরে আছে আপনার হচ্ছে লেদার সিট, সাথে আছে 4 হুইল ড্রাইভ, ভিতরে একদম টোটাল বিস্কিট কালার, প্যানোরামিক সানরুফ এবং মুন্ডু আছে উপরে।
একদম
আর ড্রাইভিং সিটের পাশাপাশি প্যাসেঞ্জার সিটটাও পাবেন পাওয়ার, হ্যাঁ দুইটা সিটই পাওয়ার।
জি, দুইটা সিঁড়ি পাওয়ার,
এই গাড়িটা কিন্তু আপনার 2016-র মডেল, 2016-র তেলের এক্সট্রেইল এবং 7 সিট সানরুফ সহ, পাল কালারের গাড়ি, দারুণ গাড়ি।
16 মডেল,
রেয়ারে এসি ব্যান্ড আছে, ডুয়েল এসিও আছে। নতুন শোরুমের গাড়ি কেমন, দাম কেমন, কমেন্টস করে না জানালে রাগ করবো। ব্যাগডালা কি অটো?
একদম
খুলে দেখান। এটা হচ্ছে তেলের গাড়ি এবং 7 সিটার নিশান এক্সট্রেইল। এই যে দেখেন লাস্ট সিট গুলা শোয়ায় রাখছে, প্রচুর জায়গা। প্রয়োজন বোধে আপনি এই সিট ইউজ করবেন, প্রয়োজন না পড়লে এই সিট ভাঁজ করে রাখা দিবেন।
ভেঙে রেখে দিবেন।
তবে সানরুফ সহ বিস্কিট কালার ইন্টেরিয়রের এই গাড়িগুলা বাংলাদেশে আসছিল ব্র্যান্ড নিউ। দেখছেন, আমার তো মনে হয় এগুলা মধ্যবিত্ত ফ্যামিলির জন্য প্রাডোর ফিল। দেখছেন, 7 সিটার তেলের গাড়ি এবং এটাতে আছে ব্যাকটাং পাওয়ার, পাল কালারের গাড়ি। যে তিনটা গাড়ি দেখাবো তিনটার প্রাইসই আশা করি ভালো লাগবে। এটা মডেল হচ্ছে 16, রেজিস্ট্রেশন সাল 16, অকটেন দিবেন, 7 সিটার নিশান এক্সট্রেইল, তেলে চালিত গাড়ি, 4টা রিমি কিন্তু আপনার অ্যালয়, এবং এটাতে আছে 360 ক্যামেরা, সাথে প্রজেকশন লাইট। কত টাকা দাম চাচ্ছেন আলমগীর ভাই এই গাড়িটার?
ভাই এটা 3150, 3150,
31.50, 31,50,000 টাকা হলে 7 সিটার এক্সট্রেইল তেলের গাড়ি নেবেন। শেষ করবো একটা এক্সিও অকটেন দিবেন গাড়ি, মডেল 14, রেজিস্ট্রেশন 17, এবং এটা লিমিটেড প্যাকেজের গাড়ি।
হ্যাঁ লিমিটেড ভার্সনের গাড়ি,
লিমিটেড ভার্সন হওয়ার কারণে পিছনে আপনি পাবেন আর্মরেস্ট, এবং এটাও অকটেন দিবেন তেলের গাড়ি। দামটা হবে আপনার হাতের নিকটে, হাতের নাগালে।
একদম হাতের কাছে,
দেখেন লিমিটেড, কিছুটা আবার লুকজেলের অপশনও আছে। দেখেন সাইডের পেটগুলো কিন্তু আপনার কাপড়ের, এগুলো ফেব্রিক, এগুলা কিন্তু আপনার প্লাস্টিক না, সাথে হ্যান্ডেল নিকেল এবং অকটেন দিবেন।
নিকিল।
ব্যাগডালা খোলেন, গ্লাস অরিজিনাল আছে। সো আমরা আজকে তিনটা গাড়ি দেখাচ্ছি, তিনটাই তেলের গাড়ি। মাশাআল্লাহ গাড়িগুলা সুন্দর, নতুন শোরুমে আইসা মোটামুটি আমি খুশি। এক্সট্রা একটা চাকা পাবেন।
এটা চাইলে এলপিজি সিএনজিও করতে পারবেন। মডেল 2014 আর রেজিস্ট্রেশন হচ্ছে 17।
17।
এক্সিও লিমিটেড হওয়াতে এই গাড়ির এসির অপশনটাও আপনি পাবেন টাচ, এসির অপশনটা টাচ, এবং এই যে সাইডে আপনার ফেব্রিক গ্লাস 100% অরিজিনাল সামনে এবং পিছনে। এটাতে শুধুমাত্র কি স্টার্ট, পুশ স্টার্ট নাই, এই কারণে এটারে জি বলতে পারতেছি না।
না, এক্স লিমিটেড বলি আমরা।
তবে গাড়িটা সুন্দর। মডেল হচ্ছে 14 আর 17 আগস্ট মাসের 16 তারিখে রেজিস্ট্রেশন। এটার প্রাইস কত ভাইয়া?
এটা হলো 1750 ভাইয়া, 1750,
1750। 17 লাখ 50-এ আপনি এই তেলের এক্সিওটা পাবেন, লিমিটেড প্যাকেজের গাড়ি। সো তিনটা গাড়ি দেখাইলাম, প্রাইস হচ্ছে 1750, প্রাইস হচ্ছে 3150 আর প্রাইস হচ্ছে 1350, ফাইনাল প্রাইস।
1350।
সো তিনটার মধ্যে কোনটা আপনার নেওয়ার ইচ্ছা আছে ফোন করেন, স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি। ওই আলমগীর ভাই ঠিকানাটা বলেন।
আমাদের ঠিকানা হলো বনানী চেয়ারম্যান বাড়ি, রোড 2/2, হাউস 6, কার্স ওয়ার্ল্ড শোরুম।
ওকে, তাহলে আপাতত বিদায়, নেক্সট লাইভ ইনশাল্লাহ দেখা হবে। আশা করতেছি তিনটা গাড়ির প্রাইসই পছন্দ হবে এবং গাড়িগুলো পছন্দ হবে।
ইনশাআল্লাহ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।
আল্লাহ হাফেজ, আসসালাম।